আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা আলোচনা করছিলাম কোরআনুল কারীমের হক নিয়ে। আজকের আমরা কোরআনুল কারীমের হকের চতুর্থ পার্ট আলোচনা করতে চলেছি। কোরআনুল কারীমের হকের মধ্যে একটি হক হচ্ছে যে কোরআনুল কারীমকে সম্মান করা, তাকে যথাযথ তাজিম করা। এই মর্মে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াত অবতীর্ণ করেছেন কোরআনের মর্যাদা সম্পর্কে, কোরআনকে সম্মান করা সম্পর্কে। যেমন পবিত্র কোরআনের সূরা আরাফের 204 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে উল্লেখ করেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহ, যখন কোরআনুল কারীমকে তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তখন তোমরা মনোযোগ সহকারে শোনো, সেটাকে শ্রবণ করো। ওয়া আনসিতু, এবং তোমরা চুপ থাকো। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত অবতীর্ণ হবে, তোমাদের প্রতি রহম করা হবে। উক্ত আয়াত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সম্মানটিকে উল্লেখ করতে চাইলেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিষয়ে দুইটি বাক্য পেশ করলেন। তার একটি হচ্ছে, যখন কোরআনকে তেলাওয়াত করা হয়, এটা যখন তোমাদের কানে পৌঁছাবে তখন তোমরা চুপ থাকবে। কেন চুপ থাকবে? মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। এখানে পবিত্র কোরআন আমাদেরকে বলছে কোরআনের সম্মান কতটা, যে যদি কোনো ব্যক্তি কোরআনকে তেলাওয়াত করে তখন আমাদের চুপ থাকতে হবে এবং মনোযোগ সহকারে কোরআনুল কারীমকে তেলাওয়াত করা শুনতে হবে। এর ফলে কি হবে? কোরআনকে সম্মান করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, তাকে শ্রবণ করার কারণে তোমাদের প্রতি রহম করা হবে, আল্লাহর পক্ষ থেকে দয়া করা হবে। এরপর পবিত্র কোরআন সূরা হাশরের 21 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উল্লেখ করছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, যদি এই কোরআনকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ের ওপর অবতীর্ণ করতাম, নাজিল করতাম, লারাআইতাহু, তাহলে অবশ্যই অবশ্যই আপনি দেখতেন কোরআনকে যদি আমি অবতীর্ণ করতাম পাহাড়ের উপরে, তাহলে আপনি দেখতেন যে পাহাড় কোরআনকে বহন করার কারণে সে ভয়ে বিধ্বস্ত হয়ে গেছে এবং সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ফেটে পড়বে।
অতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, আমি এই বিষয়টি, আমি এই উপদেশ বা এই উদাহরণ পেশ করছি মানুষের জন্যে, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে করে তারা বিষয়টিকে নিয়ে চিন্তা করে, গবেষণা করে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মর্যাদা সম্পর্কে উল্লেখ করছেন, যদি আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করতাম পাহাড়ের উপরে, তাহলে পাহাড়কে আপনি দেখতেন আল্লাহর ভয়ে ভীতস্ত হয়েছে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। তাহলে কোরআনের সম্মান কতটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কোরআনের সম্মানটিকে কত উঁচুতে দিয়েছেন। কিন্তু আজকের মানুষের উপরে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, কিন্তু মানুষ তার কতটুকু সম্মান করছে বা আমরা করছি। এরপরে পবিত্র কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন সূরা যুখরুফের 31 নম্বর আয়াতে, অকালু, তারা বলে, লাউ লা নুজিলা হাযাল কুরআন, লাউ লা নুজিলা হাযাল কুরআন, এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন অবতীর্ণ করলেন না, এই কোরআন কেন অবতীর্ণ হলো না, আলা রাজুলিম মিনাল ক্বরিয়াতাইনি আযীম, এই দুইটি প্রধান জনপদের মধ্যে সবচেয়ে সম্মানী মানুষের উপরে কেন কোরআনকে অবতীর্ণ করা হলো না? অর্থাৎ পবিত্র কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে, এটা মক্কার কুফফারদের নিকটে বিষয়টি অসন্তোষজনক, তাদের কাছে পছন্দনীয় নয়। বরং কোরআনের যে সম্মান তারা তার দিকে লক্ষ্য রেখে বা কোরআনের বিষয়ে কথা বলতে গিয়ে তারা বলছে, কোরআন যদি এত সম্মানের হয়, এত গুরুত্বপূর্ণ বিষয় হয়, তাহলে এটা কেন মহান ব্যক্তির উপরে অবতীর্ণ হলো না? তাহলে এখান থেকে পবিত্র কোরআনের সম্মানের বিষয়টি তারা এখানে উল্লেখ করতে চাচ্ছেন না। তারা বলতে চাচ্ছে কোরআন যদি এত মহান কিতাব হয়, তাহলে কেন একজন মহান ব্যক্তির উপর অবতীর্ণ না হয়ে মুহাম্মাদের উপর অবতীর্ণ হয়েছে, যে আমাদের নিকটে আসলেই মহান নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে অর্থাৎ 32 নম্বর আয়াতে গিয়ে উল্লেখ করছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাতা রব্বিক, তারা কি আপনার প্রতিপালকের রহমতকে নিজেরাই বন্টন করতে চাচ্ছে? অর্থাৎ কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা দয়া, একটা নিয়ামা, একটা অনুগ্রহ। এই অনুগ্রহ সবার উপর আল্লাহ তাআলা দিবেন না, আল্লাহ যাকে চান তাকেই দিবেন। এই জন্য আল্লাহ জিজ্ঞাসা করছেন, আহুম ইয়াকসিমুন রহমাত রব্বিক, তারা কি আপনার প্রতিপালকের রহমতকে বন্টন করতে চাচ্ছে নিজেরা? অর্থাৎ এখান থেকে পবিত্র কোরআনের সম্মান প্রকাশ পায়। আমরা এভাবে অনেক কোরআনের আয়াত এবং হাদিস দেখতে পাই যেখানে কোরআনুল করিমকে সম্মানের বিষয়ে তার প্রমাণ বহন করে। সুতরাং আমরা প্রত্যেকে এই সমস্ত আয়াত থেকে স্পষ্ট এটাই বুঝতে পারলাম যে পবিত্র কোরআনের সম্মান কতখানি। কাজে আমরা প্রত্যেকে কোরআনকে সম্মান করার চেষ্টা করি, কেন এটাই হচ্ছে খুবই পবিত্র কোরআনের একটি হক।